এই কচুর বইটা দিয়ে আজকে একটা মাছের ডিম দিয়ে রান্না দেখাবো আপনাদের। এটা খেয়েছি, এত সুন্দর লেগেছে কচুর বই দিয়ে আর এই কাতলা মাছের ডিম দিয়ে। এইভাবে কেটে নিয়েছি, সব কটা এইভাবে আমি কেটে নেব, এইভাবে কেটে কেটে নেব। এই দেখেন, এইভাবে হাত দিয়েই ভাঙা যাচ্ছে, দেখেন কি সুন্দর কচি আছে। এই দেখেন, বটি লাগছে না, খুব সুন্দর কচি। অনেক তো করে এটা অল্প অল্প সিদ্ধ করে এইভাবে টান দিয়ে দিয়ে উঠায়, আমার টান দিতে হবে না। আর ওইটা ভালো লাগে না এইভাবে রান্না করলে, এটাও তো নরম জাতীয় জিনিস, ওই সিদ্ধ করলে ভালো লাগবে না, এইভাবে ভালো লাগবে। কেটে কুটে নিই। এই যে মাছের ডিম না, এই মাছের ডিমটা ভেজে বড় করে ভেজেছি, ভেজে পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ছোট ছোট করে আমি ভেঙে নিচ্ছি। তেলটা দিয়ে দিচ্ছি, 4টে শুকনো লঙ্কা, সর্ষে দিয়ে দিচ্ছি। মধ্যে কাঁচা লঙ্কা, টমেটো আর রসুন, কাঁচা লঙ্কা আর রসুনটা আগে দিয়ে দেবো, টমেটোটাও দিয়ে দেবো। কচুর বই কটা এবার দিয়ে দেবো। ডিমটাও দিয়ে দেবো, হলুদ আর লবণটাও দিয়ে দিচ্ছি। এই কটা এখন একটু ভালো করে ভেজে নেব, নাড়িয়ে আমি নরম করে নেব, এতে জল দেব না। আর ডিম কটাও ছোট ছোট রাখবো, ডিম দিয়ে আর কচুরমুখী দিয়ে অনেক সুন্দর খাওয়া। এটা গরম ভাতের সঙ্গে খাবো। আমার কচুরমুখী, ভেন্ডি, এই কচুর বই, এটা আমার খুব পছন্দ। কার কার পছন্দ বলবে।
এইভাবে ঢেকে ঢেকে দিয়ে আমি নরম করব। বাবার বাড়ি গিয়েছি, আম টাম আনতে সব ট্রেনের মধ্যে খারাপ হয়ে গেছে। সব আচার দিয়েছিল, আম, সব খাবার টাবার, লিচু টিচু সব খাবার। আমার ছেলে আজকে এই পাশের থেকে কিনে নিয়ে এসছে। দেখেন এই লিচুটা, আমি আম নিয়ে এসেছিলাম অনেক, লিচু নিয়ে এসে, কিন্তু সব খারাপ হয়ে গেছে, সব ফেলে দিয়ে আসছি। গরম ছিল আর গাড়িতে এসি বন্ধ হয়ে গিয়েছিলো, ওই জন্য আনতে পারিনি কিছু। এই যে লিচুটা আজকে আমি আমার ছেলে এখান থেকে আনলো, তাই দেখাচ্ছি আপনাদের। এই যে কচুর বইটা আমার হয়ে গেছে। এতে জল দিলে ভালো লাগবে না, জল না দিয়ে রসুন দিয়ে এইভাবে ভাজতে হয়। এর মধ্যে ডিম দিয়েছি, অনেক সুন্দর হয়েছে। এইভাবে একবার করে খাবেন বাড়ি। আমাদের ঘরের থেকে সবাই ভালোবাসে এইভাবে রান্না করলে। কেমন লাগলো আমার রেসিপিটা?
তো বন্ধুরা, এইভাবে আপনারা ঘরে রান্না করবেন, একদম সিম্পল রান্নাটা, আর খেতেও খুব সুস্বাদু হবে। তো রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ঘরে ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি এখনও, সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবেন আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন।
অনেক ঝাল দিয়েছি না, ওই জন্য আরও সুন্দর হবে।
আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে।